নমস্কার, আজকের আলোচনা সভায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটি গল্প শেয়ার করব। একটু মনোযোগ দিয়ে গল্পটা ভালোভাবে শুনবেন। আশা করি আপনারা শোনেননি বা কেউ কেউ হয়তো শুনেও থাকবেন গল্পটি। যদি শুনেও থাকেন তবু আরেকবার রিভিশন করার জন্য অবশ্যই শুনবেন, ভালো লাগবে। জীবনের অনেক উপলব্ধি এই গল্পটির মধ্যে আছে। দীর্ঘদিনের কাজের মেয়ে মাসি দীর্ঘদিনের একটা বিশ্বস্ত একটা পরিবারের সঙ্গে জড়িয়ে পড়েছেন। দিদিমণিও খুব ভালো, দিদিমণিও তাকে খুব ভালোবাসেন। বাড়ির যে কোনো অনুষ্ঠানে যে কোনো খাবার দুই পরিবারের মধ্যে দিদিমণি ভাগ করে নেন, তাকে দেয়, তার ছেলে মেয়ে সকলে মিলে খায়। দিদিমণির দেওয়া জামা প্যান্ট, পোশাক, বই সব কিছু নিয়েই মাসির ছেলেটিও কিন্তু পড়াশোনা করে। ছেলেটি পড়াশোনায় ভালো, আর ভালো বলে দিদিমণি তাকে ভালোবাসেন। দিদিমণির ছেলের জামা কাপড় ছোটো হয়ে গেলে সেগুলো মাসির ছেলেকে দেয়। দিদিমণির ছেলের ক্লাসের উচ্চ ক্লাসে পড়েন, তার ক্লাসের বইগুলো মাসির ছেলেকে দেয়। সেগুলোর পরে নতুন বই কিনে দেওয়ার তো ক্ষমতা মাসির নেই, দরিদ্র, অসহায়, স্বামীহীন, কোনো রকমে বাড়িতে কাজ করে তার পরিবারটা এসে চালায়। কিন্তু দিদিমণির দয়া আছে, এটা অস্বীকার করা যাবে না। কারণ তাকে বই, খাতা, পেন, পেন্সিল এবং পোশাক পর্যন্ত দিদিমণি, হ্যাঁ হোক পুরনো কিন্তু ছেঁড়া ফাটা নয়, সেটা ব্যবহার করার যোগ্য। ছেলেটিও আনন্দের সঙ্গে দিদিমণির দেওয়া জিনিসপত্রগুলো ব্যবহার করে। এবার মাধ্যমিক পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করেছে ছেলেটি, দুর্দান্ত, স্কুলের টপ হয়েছে, টপার ওই স্কুলের। মাসি গরিব হলেও তার মনটা অত্যন্ত উদার, মনটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। দিদিমণির জন্য শহরের সবচেয়ে ভালো মিষ্টির দোকান থেকে এক প্যাকেট মিষ্টি কিনে নিয়ে ছেলেকে সঙ্গে নিয়ে ঠিক বিকেলে একটু পরে সন্ধ্যের আগের মুহূর্তে দিদিমণির বাড়ি গেল এবং দিদিমণিকে প্রণাম করে নমস্কার করে বলল, দিদিমণি, আমার ছেলে স্কুলে ফার্স্ট হয়েছে। দিদিমণি বললেন, আমি তো জানি, রেজাল্ট পেয়েছি, রেজাল্ট খবর পেয়েছি, কারণ ওই স্কুলেই তো তার ছেলেও পড়ে, রেজাল্ট পেয়েছি, বাহ ভালো করেছো। দিদিমণিকে প্রণাম করে দিদিমণির হাতে মিষ্টির প্যাকেটটা তুলে দিল ছেলেটি। দিদিমণি প্যাকেটটা নিয়ে পাশেই একটা ডাইনিং টেবিলে রেখে দিলেন। ব্যস্ততা দেখিয়ে যে ঠিক আছে তোমরা এসো, আজকে কয়েকজন আসবে বাড়িতে, আমি একটু তুমি আর ছেলেকে নিয়ে একটু আনন্দ করো। মাসিকে বাড়ি যেতে বলে মাসি অনুরূপভাবে বাড়ি চলে গেলেন। মাসি বেরিয়ে যাওয়ার পরে পরেই মিষ্টির প্যাকেটটি হাতে নিয়ে দিদিমণি রাস্তায় বেরিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিলেন মিষ্টিটি। ডাস্টবিনে ফেলে দিলেন, প্যাকেটটা তাকাইও দেখলেন না, মুখে বিষণ্ণতা। কেন কেন এমনটা করলেন তিনি? কারণ সে যে ভালো রেজাল্ট করেছে এটাই তার অপরাধ। কারণ তার ছেলে অত ভালো রেজাল্ট করতে পারেনি, তার দেওয়া বই, তার দেওয়া পোশাক পরে একটা কাজের মেয়ের ছেলে এত ভালো রেজাল্ট করবে সেটা মেনে নেওয়া যায়? উচ্চ বংশের ছেলেমেয়েরা, উচ্চ বংশের আভিজাত্যপূর্ণ সার্ভিসম্যানের বউয়েরা, বিজনেসম্যানের বউয়েরা মাসিকে এতটা প্রাধান্য দেবে, আসলে তা নয়। কিন্তু ঘটনাটা হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত দুর্বল থাকবেন ততক্ষণ আপনি সকলের সহানুভূতি, সাহায্য পাবেন। আর যদি আপনি নিজের কোমর সোজা করে, মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর চেষ্টা করেন, যদি প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনাকে টেনে ধরার, আপনার সমালোচনা করার, আপনার সর্বনাশ করার, আপনার উপরে ক্রোধান্বিত হওয়ার, ঈর্ষা করার, হিংসে করার লোকের অভাব হবে না। এটাই আমাদের সমাজ, এটাই আমাদের সামাজিক। আমরা যতই বলি মানুষ সামাজিক প্রাণী, মানুষ সামাজিক হতে পারেনি এখনও। ঠিক সামাজিক কাজে আপনি সামাজিকতা পাবেন না। অ্যাক্সিডেন্ট করুন, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকুন, আপনাকে তোলার বদলে সেলফি তুলতে ব্যস্ত থাকবে মানুষ। এটাই সামাজিকতা, এটাই সামাজিকতা। কার সেলফি নিচ্ছেন? কার? আপনার নিজের কি করেছেন আপনি? কিছু করতে পারেননি। সো উদারতা দেখিয়ে লাভ নেই। বর্তমান সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে হ্যাঁ, কারো কাছে কিছু নিন, তার ঋণ আপনি শোধ করার চেষ্টা করুন, তার সঙ্গে ভালো ব্যবহার করুন, তাকে তার মতন চলতে দিন, ব্যাস। আশা করি গল্পটির দ্বারা আপনারা কিছু একটা বার্তা পেয়েছেন। যদি ভালো লাগে আমার আলোচনা, যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের সহানুভূতি একান্তভাবে কামনা করি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।